Assalamualaikum friends, আমরা আমাদের ঘরের সমস্ত ময়লা, তারপর হচ্ছে দাগ, হ্যাঁ, এগুলো খুব সহজেই কিভাবে পরিষ্কার করতে পারি তা আমি আপনাদেরকে দেখাবো। তো I hope আজকের এই শর্টস ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো শুধুমাত্র একটি উপাদান দিয়ে আপনারা গ্লাস, আপনাদের ফ্রিজে জমে থাকা যেই মানে ডার্ক ময়লাগুলো সেগুলো, তারপর কাঠে অনেক সময় অনেক রকম দাগ লেগে যায় সেই দাগ, তারপর লোহাতে যেমন এই বিভিন্ন রকম ময়লা সেই সব দাগ, প্লাস ওয়াশিং মেশিনে জমে থাকা অনেক কালো কালো দাগ, হলুদ দাগ, এই সমস্ত দাগ আপনারা একটা উপাদান দিয়ে পরিষ্কার করতে পারবেন। প্লাস মেঝেতে অনেক জমে থাকে হলুদের দাগ, ঠিক আছে, তারপর অনেক ময়লার দাগ, এগুলো সব কিছুই আপনারা খুব সহজেই একটি উপাদান ব্যবহার করে দাগ মুক্ত করতে পারবেন। ও তার জন্য আমাদের খুবই সাধারণ একটি জিনিস প্রয়োজন, আর সেটা হচ্ছে এই shaving cream. ঠিক আছে, যে কোনো মার্কেট যে কোনো একটা shaving cream হলেই হয়। তো এটা আমি প্রথমে স্প্রে করছি এই লোহাতে। তো অল্প একটু দিলাম, দেওয়ার পর আমরা একটি টিস্যু নিব অথবা যে কোনো কাপড় নিলেও হয়। হ্যাঁ, তো এটা দেওয়ার পর আমরা সেই কাপড়টা দিয়ে এটা আস্তে করে মুছে ফেলবো। তো দেখেন আমি মুছে ফেলতেছি। তো মুছে ফেলার 2-3 মিনিট রেখে দিলে ভালো হয়, তাহলে উপকারটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। তো এভাবে করে আমি যে জায়গাগুলো ময়লা আছে সেই জায়গাগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়ে দিলাম। তো এভাবে দিয়ে দেওয়ার পর 2টা মিনিট শুধু ওয়েট করব। তো 2টা মিনিট ওয়েট করার পর আমরা এটা একটি টিস্যু দিয়ে মুছে ফেলবো। তারপর দেখবেন এটা জাদু। তো 2 মিনিট পর এগুলো মুছে ফেলতেছি, দেখেন।
তো বুঝতে পারতেছেন, দেখছেন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখ, তো এভাবে করে আমরা লোহার যত দাগ আমরা দূর করতে পারি। তো পরিবর্তনটা আপনারা একটাবার ব্যবহার করলেই বুঝতে পারবেন জিনিসটা আসলে কত কার্যকর। তো আমাদের ফ্লো অনেক সময় অনেক ময়লা হয়ে যায়, অনেক দাগ ভরে যায়। তো এই মোজাক হোক আর নর্মাল ফ্লোর হোক আর যাই হোক না কেন, এই ময়লাগুলো দূর করার জন্য এই shaving cream কিন্তু খুবই উপকার। তো আমিও ঠিক একইভাবে এখানে একটু স্প্রে করে দিচ্ছি। তো স্প্রে করার পর সেম একইভাবে 1-2 মিনিট একটু ওয়েট করব। দেখেন কত বাজে ময়লা। তো ওয়েট করার পর 2 মিনিট পরে আবার সেম একইভাবে মুছে ফেলবো। তো দেখবেন চলে যাবে দাগগুলো। তো 1-2 মিনিট একটু ওয়েট করি। তো আমি এখন এগুলো মুছে ফেলবো। মুছে ফেললাম। তো দেখেন কত সুন্দর ঝকঝক হয়ে গেল ফ্লোরটা, কোনো ময়লা নেই, একদম সুন্দর হয়ে গেছে। দেখেন কত সুন্দর পুরো পরিষ্কার হয়ে গেছে। তো এখন পরিষ্কার করবো কাঠের ময়লাগুলো। দেখেন এখানে কাঠের ময়লা জমে গেছে, কি বিশ্রী দেখা যায়। তো সমস্ত কাঠের ময়লা আমরা এই shaving ক্রিমের মাধ্যমে পরিষ্কার করতে পারি। তো আমি একইভাবে এখানে স্প্রে দিচ্ছি, আর এটা সব জায়গায় যেখানে যেখানে ময়লা সেই সব জায়গাগুলোতে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। তো 2 মিনিট ওয়েট করি। তো আমি এখন এটা মুছে ফেলতেছি। দেখেন একদম দাগ মুক্ত, কত সুন্দর ফার্নিচার, কত ঝিকঝিক করতেছে দেখেন।
তো এভাবে আমরা কাঠও পরিষ্কার করতে পারি খুব সহজে। দেখেন কত সুন্দর। তো আমি এখন দেখাচ্ছি ফ্রিজে যে কালো কালো দাগ হয়, ফ্রিজের ময়লাগুলো আমরা shaving cream দিয়ে পরিষ্কার করব। তো এভাবে করে সেম 2 মিনিট দেওয়ার পর ওয়েট করে মুছে ফেলবো। তো I hope এই দাগটাও চলে যাবে। তো আমি এখন এটি পরিষ্কার করে ফেলতেছি। দেখেন কত ঝকঝকে, কি সুন্দর, সব দাগ চলে গেল। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এখন। তো একটা জিনিস দিয়ে অনেক কিছুই করা সম্ভব। আপনারা এভাবে বাসায় আপনাদের জিনিসপত্র পরিষ্কার করবেন, আর এটা খুব সহজ কাজটা। তো একইভাবে আমরা আয়না, গ্লাস, যে কোনো গ্লাসের ময়লা আমরা এটা ইউজ করে দাগমুক্ত করতে পারি। 2 মিনিট পর দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল খাবার টেবিলটা। সেভাবে গ্লাস, আয়নার গ্লাস, হ্যাঁ, যে কোনো প্লাস্টিকের জিনিসও আমরা পরিষ্কার করতে পারি এটা দিয়ে। আমাদের ঘরে যে কোনো প্লাস্টিকের ময়লাও এটা দিয়ে পরিষ্কার করা সম্ভব। দেখুন এটার উপরে কত ময়লা। তো আমি জাস্ট এটা একটু সেমভাবে পরিষ্কার করে নিচ্ছি।
তো I hope বন্ধুরা আমার এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন, আপনারা নিজেরাও বাসা ট্রাই করবেন। আর যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে, ঠিক আছে? তো যাই হোক ফ্রেন্ডস, এভাবে আপনারা আপনাদের ওয়াশিং মেশিন, তারপর হচ্ছে ওভেন সব কিছুই পরিষ্কার করতে পারবেন। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। ফারদিনা, সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই।